আরজি কর হত্যাকান্ড মামলায় শেষ হলো সিবিআই এর সাক্ষ্য গ্রহণ পর্ব। আরজি কর হত্যাকান্ড মামলায় শেষ হলো সিবিআই এর সাক্ষ্য গ্রহণ পর্ব। জানা গিয়েছে, পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে শিয়ালদহ আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে। শুক্রবার অর্থাৎ কুড়ি ডিসেম্বর হাজির করা হবে আদালতে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে। তবে সেদিন বিচারকের সঙ্গে কথা বলার সময় যদি সঞ্জয় রায় আত্মপক্ষ সমর্থন করতে চান, তাহলে তিনি সেই সুযোগ পাবেন। প্রসঙ্গত, সিবিআই এর এই সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু হয়েছিল নভেম্বর মাসের এগারো তারিখ থেকে। তাদের তরফ থেকে মোট পঞ্চাশ জন সাক্ষীর সাক্ষ্যদানের ব্যবস্থা করা হয়েছিল। এবার আসন্ন কুড়ি ডিসেম্বর থেকে সঞ্জয় রায়ের বক্তব্য শুনবে আদালত। বিচারকের তরফ থেকে প্রশ্ন করা হতে পারে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে এবং সেক্ষেত্রে তিনি নিজের সমর্থনে বক্তব্য পেশ করতে পারবেন। এখানেই শেষ নয়, তিনি আদালতে জমা দিতে পারবেন তার সাক্ষীর তালিকাও যদি থাকে। উল্লেখ্য, আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা চার মাস কেটে যাওয়ার পরও মেলেনি সুবিচার। উল্টে জামিন পেয়ে যান প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এই রায়তে ক্ষোভে ফেটে পড়ে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। অভয়ার পরিবারের তরফ থেকেও হতাশা প্রকাশ করা হয়। প্রতিবাদ জানাতে শনিবার চোদ্দই ডিসেম্বর ফের কলকাতার রাজপথে নামেন জুনিয়র ডাক্তার ও স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে নাগরিক সমাজের একাংশ।